আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা জানেন বরিশাল, বরগুনা, ভোলা এই দক্ষিণ অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড় রেমাল আঘাত হেনেছে।
মানুষগুলো বন্যার কবলে পড়ে বন্যার পানিতে ভেসে যাচ্ছে। হঠাৎ ঘূর্ণিঝড়, হঠাৎ বন্যা, বন্যার পানিতে ঘরগুলি ভেসে যাচ্ছে, কত মানুষ ভেসে যাচ্ছে, কত ছোট ছোট বাচ্চারা এই পানিতে হাবুডুবু খাচ্ছে। অনেক শিশু বাচ্চাও রয়েছে যাদের মুখে মা তাদের খাবার দিতে পারছে না, তাদের রান্না বান্না করার কোনো জায়গা নেই, কোনো খাবার দাবার ব্যবস্থা নেই। হঠাৎ বন্যা এসে বাড়িঘরগুলো ভেসে নিয়ে যাচ্ছে, মানুষ ভেসে নিয়ে যাচ্ছে, পশু পাখি ভেসে নিয়ে যাচ্ছে, এমনকি গবাদি পশুগুলো, যে গরুগুলো রয়েছিল লালন পালন করেছিল, সামনে কোরবানি ঈদে বিক্রি করবে, সেই গবাদি পশুগুলো বন্যার পানিতে ভেসে যাচ্ছে। মাছের ঘের দিয়েছিল, মাছ লালন পালন করেছে অনেক আশা নিয়ে, সেই বন্যার পানিতে, বন্যার পানির স্রোতে মাছগুলিও ভেসে গিয়েছে। মানুষ কত কষ্টে আছে দেখছেন, বাড়ির পাশ দিয়ে বেড়িবাঁধ ভেঙে পানি কিভাবে ঢুকছে, এই স্রোতে কিভাবে মানুষ টিকতে পারে, কিভাবে এই পানির মধ্যে থাকতে পারে। দেখুন পানির স্রোত। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহা বিপদ থেকে হেফাজত করুন। মানুষগুলো অনেক কষ্ট করে তাদের জীবন কাটাচ্ছে, রাত দিন কিভাবে তাদের যাচ্ছে আল্লাহ ভালো জানেন। এই কষ্টের সময় আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন। এই বন্যার সময়, এই বন্যার মাঝে কত ছোট বাচ্চারা রয়েছে যারা পানিতে হাবুডুবু খাচ্ছে, অনেক বৃদ্ধ মা বাবারা রয়েছেন, তাদেরকে নিয়ে কোথায় যাবেন, কি যে তাদের কষ্ট, কি যে তারা কষ্ট পাইতেছে। এমনকি অনেক অসুস্থ রোগীও রয়েছে যারা বিছানা পড়ে আছে, একদিক দা রোগীর আরেক দিক দা বন্যার পানি, কি যে তাদের কষ্ট। আমরা তাদের এই কষ্ট আল্লাহ তাআলা দূর করেন, তার জন্য আমরা দোয়া করব।
বরিশাল বিভাগ চরমন্তাজ।
আর এই পানি যখন নেমে যাবে, বন্যার পানি যখন চলে যাবে, তখন আরেক মহামারী, আরেক বিপদ। নাই কোনো ঘরবাড়ি, নাই খাবার দাবার, নাই ঔষধ পানি, নাই বিশুদ্ধ পানি। কত কষ্টে তারা পড়বে। আমরা যে যেখান থেকে এই উত্তর অঞ্চলের, দক্ষিণ অঞ্চলের মানুষগুলোর অবস্থা দেখছি, আমরা যে যেখান থেকে দেখছি সবাই তাদের সহযোগিতা করার জন্য আমাদের এখন থেকেই প্রস্তুতি নিয়ে নেই। পানিগুলো চলে যাবে, যাওয়ার সাথে সাথে তাদের প্রয়োজন পড়বে খাবার দাবারের ব্যবস্থা, ঘর বাড়ির ব্যবস্থা করা। অনেকের ঘর বাড়ি নিয়ে গিয়েছে, কোথায় থাকবে? তাদের ঘর বাড়ি করার জন্য অনেক কিছু প্রয়োজন পড়বে। আমরা যারা যেখান থেকে দেখছি, আমরা তাদের সহযোগিতা করার জন্য এখন থেকেই আমরাও প্রস্তুতি নিয়ে নেই। যে যেভাবে পারি, যে যেখান থেকে পারি, দেশ থেকে বিদেশ থেকে যে যেভাবে পারি, এককভাবে হোক, দলগতভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, যে যেভাবে পারি তাদের সহযোগিতা করার জন্য এখন থেকেই আমরা ব্যবস্থা করে নেই, প্রস্তুতি নিয়ে নেই।
চাচা বাতাস বেমালা কিভাবে কথা বলবো, কথা বলতে পারতেছি না।
তাদের লাগবে শুকনা খাবার, লাগবে ঘর বাড়ি করার জন্য আসবাবপত্র, তাদের ঔষধ লাগবে, বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের সহযোগিতা করার জন্য তৌফিক দান করুন। আমরা সবাই তাদের সহযোগিতা করব। এখন থেকেই আমরা প্রস্তুতি নেই।
দুইটে আছে, দুইটে আছে,
আমার পাশে যারা আছে তাদেরকেও আমরা বলবো
খারাইতেছে।
যে যেভাবে পারি তাদের সহযোগিতা করি, ত্রাণ দেওয়ার জন্য, ত্রাণের ব্যবস্থা করার জন্য
আব্বাই একটি ফোন দিয়েছিল, আমার ডান বন্ধ। হুম, চিনছি আমি, আমার আলামিন চাচাই।
বন্ধু বন্ধুর সাথে বলে অথবা কয়েকজন মিলে পাড়া মহল্লা থেকে ত্রাণ উঠিয়ে অথবা মসজিদ থেকে মসজিদের ইমাম সাহেবকে বলে ত্রাণ জমা করে তাদের সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের সহযোগিতা করার তৌফিক দান করুন আর এই মহা বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। এই অঞ্চলগুলো প্রত্যেক বছর কিছু না কিছু তারা জ্বরের কবলে, বন্যার পানিতে প্রতি বছরই তারা কষ্ট করেন। কিন্তু আজ যে বন্যা হয়েছে, অজানা বন্যা।